হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব বেশি ভালো আছো। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা রাখছি আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে বলবো প্লিজ অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবে। তো এই যে সকাল সকাল কিছু শাক তুলে আনলাম, যেহেতু এই কিছুদিন পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির জন্য আমাদের বাসার সামনে এই যে প্রচুর পরিমাণে এই শাকগুলো হয়েছে, তো দেখে আর কি লোভ সামলাতে পারলাম না, সেই জন্য আর কি তুলে নিয়ে আসলাম। আর তুলে এনে আমি একদম এটাকে সুন্দর করে ধুয়ে নেব। যেহেতু এই যে মাঠের মধ্যে হয়েছে, তো প্রচুর পরিমাণে শাকের মধ্যে বালি ছিল, ওই বালিটাকে ভালো মতো একদম পরিষ্কার করে নেব। তো শাকগুলো ভালো মতো ধুয়ে এরপরে আমি এখানে যে একটা জাপিতে আর কি রেখে দেব। তো এরপরে এখানে কিছু গাটি কচুও নিলাম, তো এই গাটি কচুটাও রান্না করব। আর আজকে হচ্ছে গিয়ে আমার বড় ননদ আসবে, তো বলল তার জন্য আর কি যেন একটু ভাত রান্না করি, সে নাকি একটু কোথাও যাবে, তো এসে জানি তার রান্না না করা লাগে, ওই জন্য বলল যে আমাকে একটু রান্না করতে। তো সেই জন্যই আর কি এখানে বেশি কিছু আয়োজন করবো না, ওই যে শুধু শাক রান্না করব, গোশটা রান্না করব, আর হচ্ছে গিয়ে কিছু গাটি কচু। আর আমি যেহেতু একজন বউ, তো এই বাড়ির বউ হিসাবে আমার প্রয়োজন আমার শ্বশুরবাড়ির সবার দিকে খেয়াল রাখা, তাদের সাথে ভালো, নম্র এবং বিনয়ের সাথে কথা বলা, তাদের কি পছন্দ অপছন্দ অবশ্যই সেদিকে আমার খেয়াল রাখতে হবে। না হলে তো কখনোই শ্বশুরবাড়ির একজন মানে ভালো বউ হিসাবে কখনোই তারা সাপোর্ট করবে না। একজন নতুন বউ যখন তার শ্বশুরবাড়িতে আসে তখন তার আচার ব্যবহার, আন্তরিকতা এগুলো কিন্তু তার শ্বশুরবাড়ির উপর একটা ইতিবাচক প্রভাব ফেলতে পারে। শ্বশুরবাড়িতে একজন বউয়ের দায়িত্ব কিন্তু শুধু রান্নাবান্না বা ঘর গোছানো বা কাজ সামলানোই নয়, তাকে কিন্তু পরিবারের প্রতিটা সদস্যদের দিক খেয়াল রাখা। পরিবারের একজন বউ তার আন্তরিকতা, ভালোবাসা আর পরিবারের সম্মান সম্মান প্রদর্শনের মাধ্যমে কিন্তু একজন মানে ভালো পরিবারের প্রিয়জন হয়ে উঠতে পারে। না হলে কিন্তু শ্বশুরবাড়িতে ভালো বউ হিসেবে আসলে সাপোর্ট পাওয়াটা অতটা সোজা না। যদি শ্বশুরবাড়িকে মান্য করা যায় বা হাজব্যান্ডের পরিবারকে ভালোবাসা যায়, তাহলে কিন্তু হাজব্যান্ডের থেকেও একটা মানে ভালো সাপোর্ট আশা করা যায়।
একজন বউ কিন্তু তার শ্বশুরবাড়ির প্রতিটা সদস্যদের সাথে, ননদ, দেবর বা তাদের জায়ের সাথে চাইলেই কিন্তু একটা ভালো সুসম্পর্ক গড়ে তুলতে পারে। তাতে কিন্তু খুব একটা বেশি কিছু দরকার হয় না, শুধু দরকার তার ধৈর্য, ভালোবাসা আর মানসিক পরিপক্কতা। আর হাজব্যান্ডের কাছে যদি প্রিয় হতে চান অবশ্যই তা মানে হাজব্যান্ডের পরিবারের আসলে সবার দিক খেয়াল রাখতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। তো এরপরে এই যে আমার রান্নাবান্না শেষ আপনাদের সাথে কথা বলতে বলতে, আর এখানে কিছু গুঁড়া দুধ দিয়ে গোলাপ জামুন বানিয়ে নিছিলাম। তো এইটার রেসিপি আমার চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, ভালো লাগলে অবশ্যই দেখবেন। তো এরপর সন্ধ্যাবেলা আমার ননদ একটু আমার হাতের দুধ চা খেতে চাইলো, ওই জন্য আর কি সবার জন্যই দুধ চা করলাম। আর সে আমার হাতের দুধ চা খেতে অনেক ভালোবাসে, ওই জন্য আর কি একটু করা। তো দুধ চা আর সাথে কিছু কি ড্রাই কেক নিলাম। তো এগুলো দিয়েই আজকে সন্ধ্যাটা কাটাবো। তো পরদিন সকালবেলা এই যে আবার ঘুম থেকে উঠে এরপরে যে রুম টুম পরিষ্কার করে এরপরে একটু বাহিরের জানালাটা একটু খুলে দিলাম। আর বাহিরের জানালা খুলেই আমি বাহিরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকি, আকাশের দিকে। যদি কিছু ভাবার থাকে ওই আকাশের দিক তাকিয়ে ভেবে নেই, ভালো হোক মন্দ হোক যাই হোক। আর এভাবে সাথে এক কাপ গ্রিন টি, তো এই গ্রিন টিটা খাই আর আকাশের দিকটা তাকিয়ে থাকি। আর আজকের আকাশের আবহাওয়াটা তো খুবই ভালো ছিল। আর এই যে এদিকে একটা বড়ই গাছ, এই বড়ই গাছটা প্রচুর পরিমাণে বড়ই হয়, তো কিছুদিন পরে এইটাই ফুল ধরবে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তাই আর কি এই বড়ই গাছটা আপনাদের সাথেও শেয়ার করলাম। আর আজকের আকাশটা দেখে তো ভীষণ ভালো লাগতেছে, একদম পরিষ্কার। জানি না আবার কখন জানি বৃষ্টি এসে পড়ে। তো এরপরে এই যে পরের দিন দুপুরবেলা আর কি আবারও চলে আসলাম। যেহেতু আমার হাজব্যান্ড বাসায় নেয়, সে তার ব্যবসার কাজে একটু বাইরে গেছে, ওই জন্য আসলে আমরা মা মেয়ে আর আমরা শাশুড়ি তিনজনই আর কি যেভাবে পারি ওভাবে আসলে রান্না করে খাই, খুব একটা ঝামেলা করি না। সাউদার বাবা থাকলে দেখা যায় যে একটু মানে ভালো কিছু রান্না করা লাগে, হয়তো বা মাছ গোস্ত, তো সে নাই দেখে আসলে আমার ওই প্যারাটা নাই। তো যেভাবে পারি আর কি একদম সাদামাটাভাবে খেয়ে নেই, মানে কোনো ধরনের ঝামেলা করতে আলসেমি লাগে। আর আমার মেয়ে যেহেতু মাশাআল্লাহ সব কিছুই খায়, ওই জন্য আমার সেরকমের আসলে কোনো কষ্ট করার দরকারই হয় না। যাই রান্না করি না কেন ও মাশাআল্লাহ ওইটা দিয়েই ভাত খেয়ে ওঠে। তো ফ্রিজে দেখলাম যে অর্ধেক লাউ পড়েছিল, তো দেখলাম যে লাউটা কেমন জানি হয়ে যাচ্ছিলো একটু থেতলা দিয়ে, তাই ভাবলাম যে এটাকে ঝোল না রান্না করে একটু মানে ভাজি করি, আর ভাজি খেতেও আমার কাছে ভালো লাগে, ওই জন্য আর কি লাউটাকে একটু ভাজি করে নেব।
আর আমার ফ্যামিলিতে হচ্ছে গিয়া কোনো ঝামেলা নেই, আমি যাই রান্না করি না কেন তারা সেটাই খুব পছন্দ করে আর কি খাবে। ওরকমের কোনো খাবারে তাদের মানে ঝামেলা লাগে না যে এইটা খাবো না ওইটা খাবো না, ওইরকমের কিছুই না। আর আমার শাশুড়িও যথেষ্ট পরিমাণে ভালো, সে আমাকে তো সব কাজেই সাপোর্ট করবে আর কোনো কিছুতেই কোনো বিরক্ত হয় না। তো এরপরে এই যে আমার লাউটা আমি এখানে ভাজা শেষ, এই আর একটু ঝোল ছিল, আমি এই ঝোলটাও একটু টানিয়ে নেব। আর এরপরে এই যে এখানে ফ্রিজে কিছুটা ভাত ছিল, আর আমি ভাত নষ্ট করতে একদমই পছন্দ করি না। তো এরপর ওই যে কিছুটা ভাত ওইগুলো আর কি একটু গন্ধ গন্ধ হয়ে গেছিলো, ওই জন্য ভালো মতো একটু ধুয়ে নিলাম। তো এটা একদম ফ্রেশ হয়ে গেছে, তো এটাকে আলাদাভাবে আর কি খাবো। আর এইখানে রাইস কুকারের পাতিলটা ধুয়ে নিচ্ছিলাম যে ওই যে দুপুরের ভাত রান্নাটা করার জন্য। আর আমার কাছে কোনো কিছুই আসলে নষ্ট করতে ভালো লাগে না, যে এগুলো যেহেতু খাবার, আর খাবার জিনিস অপচয় করা আমার কাছে খুবই খারাপ লাগে। ওই জন্য যদি দেখি যে দু এক সময় ভাত নষ্ট হয়ে যায়, তখন দেখা যায় যে পাশে পাশে যদি মুরগি থাকে ওই মুরগির দিয়ে দিই, কিন্তু অহেতুক আমি কোনো কিছুই অপচয় করি না, আর অপচয় করতে ভালোও লাগে না। তো এরপরে শুধু লাউ ভাজিতে তো আসলে চলবে না, তো ভাবলাম যে দুটো ডিমও ভেজে নিই, তো এটা দিয়েই দুপুরে চালিয়ে দেবো আর রাতের ভাবা রাতে বুঝে নেব। তো ওই জন্য এই যে কিছু পেঁয়াজ মরিচ ভালো মতো লবণ দিয়ে মেখে নিলাম, নিয়ে পরে যে ডিম দুটো ভালো মতো একদম মানে মিক্স করে নেব পেঁয়াজ আর মরিচের সাথে। আর ডিম ভাজা হচ্ছে গিয়ে আমাদের সবারই পছন্দ। তো ডিম দেখা যায় যে আমাদের বাসায় চলবেই, সকাল দুপুর রাত যে কোনো এক টাইম থাকবেই ডিম ভাজি। এটা দেখা যায় যে মাছ গোস্ত তরকারি সব থেকে এইটা একদম বেশি চলে এই ডিমটা। তো এখানে আমি এই যে মানে আলাদা আলাদা করে ভেজে নিচ্ছিলাম আমাদের তিনজনের জন্য, তো মানে কাটাকাটির কোনো ঝামেলা নেই, তো তিন ভাগে করে যে ভেজে নিলাম। আর ডিম ভাজি দিয়ে ভাত খেতে তো আমার কাছে খুবই ভালো লাগে। শুধু ডিম ভাজি হলেও দেখা যায় যে আমি ভাত খেয়ে নিতে পারি, আমার ওরকমের কোনো ঝামেলা হয় না। তো এই তো দুপুরের কাজ বাজ শেষ, তো এবারে একটু মোছামুছি করে নেবো। ফ্রিজটায় দেখলাম যে প্রচুর পরিমাণে ময়লা পড়ছে, আর এই দেখা যায় যে হাতে কিছু লাগানো থাকলে ওই অবস্থায় ফ্রিজটা খুলে নিলাম, বা বারবার এই যে হাতে নোংরা থাকে ওইভাবেই আসলে ফ্রিজ খুলি, তো তখন দেখা যায় ফ্রিজের উপরে প্রচুর পরিমাণে নোংরা থাকে, আর ওইগুলো যদি পরিষ্কার না করি তখন দেখতেও খুব খারাপ লাগে, ওই জন্য আর কি একটু পরিষ্কার করে নিলাম। আর এরপরে এই যে আমার চুলাটা একটু পরিষ্কার করে নেব। দুদিন জাস্ট চুলাটা একটু পরিষ্কার করে নিই, তাতেই দেখলাম যে একদম পুরো বিশ্রী অবস্থা, একদম তেল ছিটকে ছিটকে সারা বাড়িতে এক দেখলে আর কি ভালো লাগে না। ওই জন্য আর কি ভাবলাম যে আগে সবার আগে চুলাটা ভালো মতো পরিষ্কার করে নিই, যেহেতু রান্নাবান্নাও শেষ, ওই জন্য চুলাটাকে জাস্ট একটু ভিম দিয়ে ভালো মতো এই যে মেজে ঘষে নিলাম। আর এরপরে একটা ভিজা আর কি কাপড় দিয়ে এটাকে ভালো মতো মুছে নেব। আর এভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন দেখা যায় যে পোকামাকড়টাও থাকে না। যেহেতু এটা রান্না করি তো ওই তেলের গন্ধে যদি নোংরা থাকে তখন দেখা যায় যে বিভিন্ন ধরনের পিঁপড়ে আসে, তেলাপোকা আসে, আর এটা তো স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতি। আর এরপরে একটু ডাইনিং টেবিলটাও ভালো মতো মুছে নেব, যেহেতু একটু পরেই এখানে সবাই মিলে ভাত খাবো। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।